তোমার বাবা কল করেছিল, তোমার মাস্টার্স পরীক্ষার ফর্ম ফিল আপের নাকি ডেট পড়েছে।
হ্যাঁ বাবা।
আমি চাই তুমি মানসিকভাবে প্রস্তুত হয়ে পরীক্ষার জন্য রেডি হও।
ঠিক আছে, আপনারা যখন চাইছেন তাহলে আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নেব।
গুড ডিসিশন। সবসময় কি পিছনের দিকে তাকিয়ে থাকলে হবে? সামনে আগে যেতে হবে।
এই শোন, কাল ওকে ভার্সিটিতে নিয়ে যাস, আর যা যা লাগে সব ঠিক করে দিস।
আমি ম্যানেজ করে দেবো সবকিছু। আমার একটু ইমার্জেন্সি আর কি, তাড়াহুড়ার মধ্যে ছিলাম তো, হসপিটালে যাইতেছি তাই।
ইনি আপনার কি হয়?
আমার বউ হয়। মানে ওই হঠাৎ করে একটু অসুস্থ হয়ে গেছে তো আর্জেন্টলি বাসা থেকে তাড়াহুড়া করে বের হয়ে গেছি স্যার।
কি ডাহা মিথ্যা কথা রে বাবা।
বাইকটা কি আপনার?
100% আমার।
বাইকটা কি ওনার?
না।
আপনাকে এখন 4,500 টাকা জরিমানা দিয়ে এখান থেকে যেতে হবে।
নিজেটা কি খুব বড় হাজি সাহেব মনে করো? সামান্য একটা কথার জন্য কতগুলো টাকা জরিমানা দিতে হইলো।
আপনি একটার পর একটা মিথ্যা কথা বলছেন আর পার পেয়ে যাচ্ছেন। এতগুলো মিথ্যা হজম করা যায় নাকি?
সবসময় বলি না, মাঝে মাঝে বলি আর কি, প্রয়োজন হইলে।
কিন্তু মিথ্যা বলা ঠিক না, এটা একটা বদ অভ্যাস, এটা ছেড়ে দেন।
তুমি যখন বলছো এখন তো না চাইলেও ছেড়ে দিতে হবে, তাই না? Happy birthday to you. আজকে শুভ দিনে তোমার জীবনটা নতুন করে পাল্টে যাক। জানি তোমার জীবনে পেছনে অনেক দুঃখ কষ্ট আছে, আজকে থেকে শুরু করো নতুন একটা জীবন।
Thank you.
তোমাদের দুজনকে তো অনেক সুন্দর মানিয়েছে। আচ্ছা ভাই, তোমরা বিয়ে করে ফেলো না। ভাবি সবসময় মন খারাপ করে কান্না করে, তখন কিন্তু আমাদের কারোই ভালো লাগে না। তোমাদের যদি বিয়ে হয় তাহলে আমরা সবাই খুশি হব।
গতকালকে তৃষা যা বলেছে তার জন্য কি মাইন্ড করেছো?
যেটা সম্ভব না এরকম কিছু বললে মাইন্ড করার কি আছে?
তুমি চাইলেই তো আবার সবকিছু নতুন করে শুরু করা সম্ভব, তাই না? আর তাছাড়া তোমার জীবন তো অনেকটা এখনো পড়েই আছে।
এমন অসম্ভব কিছু আমি ভাবতেই চাই না।
তুই কি বৌমাকে পছন্দ করিস? আমি যদি মিথিলার সাথে তোর বিয়ের ব্যবস্থা করি, তোর কোনো আপত্তি নেই তো?
তোমরা যদি চিন্তা করো এরকম কিছু, তাহলে আমার কোনো আপত্তি নেই।
ফারাজ অনেক ভালো ছেলে, ওকে যদি তুমি বিয়ে করো তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে মা।
এসব কি শুরু করেছো তোমরা? তোমার মাথায় এই বুদ্ধি এলো কোত্থেকে? ফারাজ!
জি খালু।
তুমি তোমার সবকিছু নিয়ে বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও।
কাজটা কিন্তু তুমি মোটেও ভালো করলে না। তুমি ওকে লেখাপড়া করাচ্ছ, খাওয়াচ্ছ দাওয়াচ্ছ, তাতে কি সব দায়িত্ব নেওয়া হয়ে যায়?
ও নিজের মুখে বলুক যে ও আমার ছেলেকে ভালোবাসে না, ও আমার ছেলের মৃত্যুতে খুশি হয়েছে। আমি বিয়ে করার অনুমতি দেব। ফারাজকে তুমি বিয়ে করতে চাও?
না বাবা, আমি এরকম কিছু চাই না। আপনি আমার জন্য যেটা চান ওটাই আমার জন্য সঠিক।
কিন্তু আমার সিদ্ধান্ত তো ভুলও হতে পারে।
হোক ভুল, তবু আমার জন্য ওটাই সঠিক সিদ্ধান্ত। আমি শাওনকে কথা দিয়েছিলাম, শাওন আমাকে একটা কথাই বলছিল, তুমি আমার বাবার কথার কখনো অবাধ্য হও না, আমি ওকে দেওয়া কথা সারা জীবন রাখবো।
তাহলে আমি বলছি শোনো, ফারাজকে তুমি বিয়ে, ফারাজের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই।
আপনার কথার অবাধ্য আমি হব না, আপনি যে সিদ্ধান্ত নেবেন তাতেই আমি রাজি।
তুমি মনে হয় প্রথমে আমার বিয়ে করার জন্য রাজি ছিলে না, পরে যখন তুমি রাজি হয়েছো তখন খালুও রাজি হয়েছে, তাই তো? কথা বলো না, আমার কথা বললে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ কথা বলছে, মন খারাপ ছাড়া কথা বলছে, আমার যে কি শান্তি লাগতেছে। এই যে দেখছো, আমি তোমার বলছি না তুমি মন খারাপ ছাড়া কথা বলতে পারবা, এখন থেকে এইভাবে নর্মালি কথা বলবো আমার সাথে, ঠিক আছে?